নমস্কার, আমি তপুচন্দ্র বালো। আজকে আমি আপনাদের দুই হাজার তেইশ সালের ঢাকা বোর্ডের ICT পঞ্চম অধ্যায়ের একটি সৃজনশীল নিয়ে চলে এসেছি। তো সৃজনশীলটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো সৃজনশীলটি আমি ব্যাখ্যা করতে যাচ্ছি। তো এখানে দেওয়া আছে যে তিন প্লাস ছয় প্লাস নয় প্লাস এন পর্যন্ত একটি ধারা। তো প্রথমে ক প্রশ্ন করেছে যে ভোলাটাইল মেমোরি কি। তো আমরা যখন মেমোরির দিকে যাব, ভোলাটাইল মেমোরি হলো যে সকল মেমোরির সংরক্ষিত ডেটা বা তথ্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে মুছে যায়, তাকে ভোলাটাইল মেমোরি বলে। তারপর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে সি ভাষার পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। তো এটির উত্তর হচ্ছে সি ভাষায় ফাংশন হলো কতগুলো স্টেটমেন্টের সমষ্টি যা একত্রে নির্দিষ্ট কাজ সম্পাদন করে বা সম্পন্ন করে। সি প্রোগ্রামিংয়ে ব্যবহৃত ফাংশন দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে লাইব্রেরি ফাংশন ও দুই দ্বিতীয়টি হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। এখন পূর্ব থেকে তৈরিকৃত এসব ফাংশন অনুযায়ী প্রোগ্রামে ব্যবহার করা যায়, যেরকম main function, printf, scanf function এগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো গ নাম্বারে বলছে উদ্দীপকে প্রদত্ত সিরিজটির প্রবাহচিত্র তৈরি করো। তো প্রবাহচিত্রটি হচ্ছে যে flowchart. তো এখানে তিন প্লাস ছয় প্লাস নয় এটা এন পর্যন্ত যাবে, তার মানে এটা অনির্দিষ্ট। তো যখন আমরা flowchart করব, প্রথমে আমরা বলে নিচ্ছি যে উদ্দীপকের সমস্যাটি সমাধানের প্রবাহচিত্রটি নিচে দেওয়া হলো। তো প্রবাহচিত্রটি হচ্ছে প্রথমে আমরা স্টার্ট করব, তারপরে আমরা এখানে যেহেতু সর্বশেষ ভ্যালু এন পর্যন্ত, আমরা এখানে এন এর মানটা নিয়ে নিব ইনপুট এন। তারপর আমরা কি করব যে এখানে আরও কয়েকটা ভ্যালু ধরে নিব, যেমন আমাদের তো যোগফল বের করতে হবে, যেহেতু যোগ চিহ্ন আছে এখানে, এর জন্য আমাদের যোগ বা যোগফল যেটাকে বলে সাম, সেটা শূন্য ধরে নিয়েছি। আর ইনিশিয়ালাইজেশন মানে কত থেকে শুরু হলো, যেটাকে তিন দেওয়া আছে তাই থ্রি থেকে ধরেছি। তারপরে কি এখানে আমরা একটা কন্ডিশন দিব যে যতক্ষণ পর্যন্ত আমাদের এন এর মান মান আই এর থেকে বড় বা সমান না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশনটা চলবে। এবং এখানে কি করতে থাকবে, যতক্ষণ পর্যন্ত এটা সত্য হবে ততক্ষণ পর্যন্ত আমাদের sum equal to sum plus i এবং আয়ের মান তিন করে বাড়তে থাকবে। আর বাড়তে বাড়তে আমাদের যতক্ষণ পর্যন্ত এটা না না হবে ততক্ষণ পর্যন্ত এই loop টা এভাবে চলতেই থাকবে। এবং তারপর যখন এই এন এর মানটা অবশ্যই আয়ের মানের থেকে যখন ছোট হয়ে যাবে তখন নোতে যাবে, আমাদের প্রিন্ট সাম করবে এবং সর্বশেষ কি আমরা কাজটি শেষ করে দেবো, এন্ড করে দেবো। এটাই ছিল যে উদ্দীপকের প্রবাহচিত্র বা flowchart. তো এখন আমরা ক প্রশ্নে যাব। তো দেখা যাচ্ছে যে এখানে আমরা বাম পাশেই প্রবাহচিত্রটা রেখে দিয়েছি যাতে আমাদের ঘ প্রশ্ন করতে সুবিধা হয়। তো ঘ প্রশ্নটি হচ্ছে do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। তো প্রথমে আমরা কি করব এটা বলে নিব যে উদ্দীপকের সমস্যা সমাধানের জন্য do while loop ব্যবহার করে প্রোগ্রামটি নিচে দেওয়া হলো।
তো প্রথমে আমরা শুরু করব ইনক্লুড স্টেরিও ডট এইচ, এটি হেডার ফাইল বলা হয়। তারপর আমরা কি করব, ইন্টিজার মেইন ফাংশনটা নিব, মেইন ফাংশনের কাজ শুরু হবে। এখন আমরা এখানে কি করেছিলাম, এখানে আমরা ইনপুট এন, এটা একটি অবশ্যই ইন্টিজার টাইপ, এই জন্য আমরা এখানে integer n sum equal to zero এবং আই ধরে নিয়েছি। এই যে দুই লাইন যেখানে যা করা হয়েছিল সেটা ধরে নিয়েছি। তারপরে এখন আমরা কি করব, এটা স্ক্যানএফ নিব, কারণ এখানে আমরা এন এর মানটা জানি না সেটা কত, সেটা স্ক্যানএফ এর মাধ্যমে নিব। আর যেহেতু এটা আমাদের হলো do while loop বলছে, তো প্রথমে আমরা মনে রাখতে হবে যে ইনিশিয়ালাইজেশন কাজটা আমরা এখানেই করে নিয়েছি যে I equal to three এবং সাম ইকুয়াল টু জিরো। তারপরে যে আমরা ডু এর মধ্যে sum equal to sum plus i এবং I equal to i plus three, যেটা আমরা এই যে এখানে লিখেছিলাম সেইটা এখানে লিখতে হবে। তারপরে হোয়াইলের মধ্যে এই যে যে ইফের মধ্যে কন্ডিশন যেটা ছিল সেটা আমরা হোয়াইলের মধ্যে কন্ডিশনটা দিব এবং দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত এটা ফলস না হবে ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। আর সর্বশেষ আমরা সামের মানটা প্রিন্ট করে দিব। তো এখানে প্রিন্ট এফ পার্সেন্ট ডি সাম, তো তারপর আমরা কী করবো, রিটার্ন জিরো, আর আমাদের কাজটি শেষ। এটাই ছিল আমাদের উদ্দীপকের ঘ প্রশ্নের উত্তর। তো আশা করছি আপনারা উত্তর পুরা সৃজনশীলটি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, ধন্যবাদ।